জঙ্গে জামাল, উষ্টির যুদ্ধ ইসলামের ইতিহাসে প্রথম বড় মুসলিম গৃহযুদ্ধ, যা খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাহাদাতের পর মুসলিম সমাজে গভীর মতভেদ সৃষ্টি করে। এই যুদ্ধ সংঘটিত হয় 656 খ্রিস্টাব্দে, 36 হিজরিতে, বসরা নগরের উপকণ্ঠে। খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হত্যা ইসলামী বিশ্বে গভীর বিভাজন সৃষ্টি করে। বহু সাহাবী মনে করেন তার হত্যাকারীদের বিচার হওয়া উচিত। কিন্তু আলী আলাইহিসসালাম খলিফা হওয়ার পর রাজনৈতিক অস্থিতিশীলতা, বিদ্রোহীদের নিয়ন্ত্রণ ও মুসলিম ঐক্য বজায় রাখার কারণে তিনি সময় চেয়ে নেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই তিনজন প্রখ্যাত সাহাবী মনে করেন বিচার বিলম্ব করা উচিত নয়। আলী আলাইহিসসালাম প্রথমে রাষ্ট্রকে স্থিতিশীল করা, তারপর বিচার করার সিদ্ধান্ত নেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তালহা, জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে হত্যাকারীদের বিচারের ব্যবস্থা করতে হবে, নয়তো ন্যায় বিচার হবে না মর্মে প্রতিবাদ করেন। এই যুদ্ধ সাহাবীদের মধ্যকার রাজনৈতিক মতপার্থক্য থেকে সৃষ্টি হয়। উভয় পক্ষের উদ্দেশ্য ছিল ন্যায়ের প্রতিষ্ঠা, কিন্তু সময়, পদ্ধতি ও প্রতিক্রিয়া ছিল ভিন্ন। এ সুযোগে রাজনৈতিক উস্কানি ও ভুল বোঝাবুঝির বীজ বপন করে স্বার্থান্বেষীরা। মুসলিম সমাজে বড় রকমের বিভক্তি শুরু হয়। পরবর্তীতে সিফফিন যুদ্ধ ও খারেজি সমস্যা জন্ম নেয়। আলোচনার মাধ্যমে সমঝোতা হতে চলছিল, কিন্তু রাতের আঁধারে এক গোষ্ঠী, যারা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খুনিরা ছিল এবং নিজেদের রক্ষা করছিল, উভয় পক্ষে আক্রমণ চালিয়ে দেয়, যেন যুদ্ধ বাধে এবং বিচার না হয়। শুরু হয় যুদ্ধের আয়োজন।
আলী আলাইহিসসালাম পক্ষে: ১. আলী ইবনে আবি তালিব আলাইহিসসালাম নিজে খলিফা ও সেনাপতি প্রধান। ২. মালিক আল আশতার, বীর ও বিশ্বস্ত সেনানায়ক। ৩. মুহাম্মদ ইবনে আবি বক্কর, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর দুধ ভাই। ৪. হাশিম ইবনে উতবা, অন্যান্য বহু ইরাকি ও কুফার সাহাবি ও তাবিন। অপরদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর পক্ষে ছিলেন আয়েশা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের স্ত্রী, দলের অনুপ্রেরণা। ১. তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তালা আনহু, বদরের বীর সাহাবি। ২. জুবায়ের ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তালা আনহু, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সাহচর্যে থাকা সাহাবি। ৩. মারওয়ান ইবনে হাকাম, রাজনৈতিক, উসমান রাদিয়াল্লাহু তালা আনহু এর ঘনিষ্ঠ।
4. আবদুল্লাহ ইবনে আজ জুবায়ের, জুবায়ের রাদিয়াল্লাহু তালা আনহুয়ের পুত্র। তালহা ও জুবায়ের রাদিয়াল্লাহু তালা আনহু উসমান রাদিয়াল্লাহু তালা আনহু এর হত্যার বিচার দাবি করছিলেন, তবে তারা যুদ্ধ করতে চাননি। যুদ্ধ শুরু হবার পর তারা যুদ্ধ থেকে সরে দাঁড়ান। তালহা রাদিয়াল্লাহু তালা আনহু মারওয়ানের ছোড়া তীরের আঘাতে শহীদ হন। জুবায়ের রাদিয়াল্লাহু তালা আনহু যুদ্ধ ছাড়ার পর এক ব্যক্তি তাকে পিছন থেকে হত্যা করে। উষ্টির যুদ্ধে আলী আলাইহিসসালাম পক্ষ প্রায় 20,000 সৈন্য অংশ নেয় এবং আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহুমা পক্ষ আনুমানিক 15,000 সৈন্য অংশ নেয়। আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহুমায়ের ভূমিকা, তিনি নেতৃত্ব দেন না, বরং মুসলিমদের জাগাতে ও বিচার দাবিতে বক্তব্য দেন। যুদ্ধ চলাকালে তিনি উটের পিঠে ছিলেন এবং সেই উটকেই প্রতীক বানানো হয়। আলী আলাইহিসসালামের অবস্থান, তিনি যুদ্ধ এড়াতে চাইছিলেন। এই যুদ্ধে বহু বদরের সাহাবী নিহত হন। মুসলিম উম্মাহতে বিভাজন জন্ম নেয়। শিয়া সুন্নি মতভেদের রাজনৈতিক বীজ পড়ে এখানে। সিফফিন যুদ্ধ ও খারিজিদের উত্থান ঘটে পড়ে। যুদ্ধে আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহুমা একটি উষ্ট্রির পিঠে বসে বাহিনীকে উৎসাহ দিচ্ছিলেন। এই উষ্ট্রির আশেপাশেই যুদ্ধ চূড়ান্তভাবে সংঘটিত হয়। সেই কারণে একে জমাল যুদ্ধ বা উষ্ট্রির যুদ্ধ বলা হয়। যুদ্ধের শেষে আলী আলাইহিসসালাম বিজয়ী হন। তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু তালা আনহু উভয়ই নিহত হন। একজন অজানা তীরবিদ্ধ হন, আরেকজন যুদ্ধ ছাড়ার পর নিহত হন। যুদ্ধ শেষে আলী আলাইহিসসালাম আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহুমাকে সম্মান দিয়ে মদিনায় ফেরত পাঠান এবং বলেন, তুমি আমার মা, যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রশ্ন, আপনি সে সময় জীবিত থাকলে কার পক্ষে যুদ্ধ করতেন বলে মনে করেন? কমেন্ট বক্সে জানিয়ে দিন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।